আজকে রান্নার মেনু পাট শাক। পাট শাক দিয়ে আজকে কি রান্না করি দেখতে থাকেন। পাট শাকটা সুন্দর করে ধুয়ে কেটে নিয়েছি। এখন আমি পাট শাকটার সাথে দিয়ে নিছি মুগ ডাল বাটা, চালের গুঁড়া, পেঁয়াজ মরিচ, স্বাদ মতো লবণ, সামান্য হলুদের গুঁড়া। এখন আমি এটাকে ভালোভাবে একটু মেখে নিব। এর সাথে দিয়ে নিচ্ছি একটু একটা ডিম। ডিমটা দিয়ে ভালোভাবে মাখিয়ে নেব। মাখানো শেষ, এখন আমি এটাকে ভেজে নেব। দেখতে থাকেন। কড়াইয়ে তেল দিয়ে দিয়েছি, এখন আস্তে আস্তে ভেজে নেব। এভাবে চপ আকারে দিয়ে নিয়েছি, এভাবে ভেজে নেব। কত সুন্দর কালার হচ্ছে দেখেন। আমার চপ ভাজা শেষ হয়ে গেছে, দেখেন কেমন হয়েছে চপ ভাজাটা। এরপর হলুদ লবণ দিয়ে আলুটাকে ভেজে নিচ্ছি। আলু ভাজা শেষ, এখন আমি তুলে নিব। পাতা জিরা ফোড়ন দিয়ে নিলাম তেলে। এখন একে একে দিয়ে দিব পেঁয়াজ বাটা, পেঁয়াজ রসুন একটু বাটা করতে, আদা বাটা, হলুদের গুঁড়া, দিয়ে দিচ্ছি মরিচের গুঁড়া, লবণ, ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া একসাথে মশলাটা কষিয়ে নেব। মশলাটা ভালোভাবে কষিয়ে নিচ্ছি। তেল উঠে গেলে আলু ভাজাটা দিয়ে দিব। মশলা কষানো শেষ হয়ে গেছে, তেল উঠে গেছে। এখন আমি দিয়ে দিচ্ছি আলু ভাজাটা। আলুটা এর সাথে কষিয়ে নেব। আলুটা আমার কষানো শেষ হয়ে গেছে। এখন আমি জল দিয়ে দিচ্ছি, পরিমাণ মতো জলটা দিয়ে দিচ্ছি। যেহেতু চপটা দিব সে কারণে একটু বেশি জল দিয়েছি। আলুটাও সেদ্ধ হবে। আলুটা সেদ্ধ হয়ে গেলে তারপর আমি চপটা ঢেলে দিব। আমার রান্নাটা প্রায় হয়ে এসেছে। দেখেন আলুটা সেদ্ধ হয়ে গিয়েছে, আলুটা সেদ্ধ হয়ে গেছে। এখন আমি চপটা দিয়ে দেব। রান্নাটা আমার শেষ হয়ে আসছে। দেখেন কত সুন্দর আসছে কালারটা আমার। এখন দিয়ে দিচ্ছি আমি ধনে পাতা, ফ্রিজে রাখা ধনে পাতা। একটু সময় দমে রেখে নামিয়ে নেব। দেখেন তো বন্ধুরা, মুগ পাটেশ্বরীর মেলবন্ধনটা কেমন হয়েছে, কত সুন্দর হয়েছে কালারটা। রান্নাটা অনেক ভালো হয়েছে, মজা হয়েছে। আপনাদের ভালো লাগলে লাইক, কমেন্টস, ফলো এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।